আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকদিন পরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে আলবেনিয়ায় কিন্তু বর্তমানে এখন আলবেনিয়া কিন্তু লোকজন নিচ্ছে, কর্মী নিচ্ছে। তো আপনি কিন্তু অনেক সেখানে অনেকগুলি কাজের সেক্টর আছে। এই যে কোনো একটা কাজ যদি আপনার ভালো লাগে আপনি কিন্তু আলবেনিয়া যেতে পারবেন। এবং আলবেনিয়া যাওয়ার জন্য বর্তমানে কিন্তু অনেক এজেন্সিরা কাজ করতেছে। আপনি যদি যাওয়ার জন্য আগ্রহ হন তাহলে এই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আলবেনিয়ায় বর্তমানে কি কি কাজের জন্য কত টাকা স্যালারি হবে আপনার লোকজন নিচ্ছে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে যে আলবেনিয়ায় কিন্তু আপনার আলবেনিয়া যারা কাজ করবেন তাদের একটা জানা জেনে জানা রাখা ভালো। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ হচ্ছে মন্টিনিগ্রো, কসোভো, নর্থ ম্যাসেডোনিয়া ও গ্রিস। এগুলি কিন্তু আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ। আর হচ্ছে আলবেনিয়া যে বর্তমানে কাজ যেগুলি কাজের যে সেক্টরগুলি বর্তমানে সুযোগ রয়েছে, এখানে কিন্তু কাজের জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে যারা দক্ষ শ্রমিক তাদের জন্য, একটা হচ্ছে যারা অদক্ষ শ্রমিক তাদের জন্য। যারা দক্ষ শ্রমিক তারা কিন্তু স্যালারিটা বেশি পাবে এবং যারা দক্ষ শ্রমিক তাদের কিন্তু সুযোগ সুবিধা একটু বেশি থাকবে, ইনকামটা একটু বেশি হবে এবং সেখানে কিন্তু পার্ট টাইম করার পার্ট টাইম কাজ করারও একটা সুযোগ সুবিধা রয়েছে। আর যদি আপনি অদক্ষ শ্রমিক হন, নতুন হন, তাহলে কিন্তু স্যালারিটা একটু কম পাবেন। তো এখন বলি যে আপনারা কি কি কাজ সেখানে করতে পারবেন। ফার্স্ট যেটা করতে পারবেন সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। আলবেনিয়া কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু আলবেনিয়া সহ যেসব আলবেনিয়া কিন্তু একটা নন সেনজেন দেশ, আর এই দেশে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলি কাজ রয়েছে। তো এগুলির মধ্যে হচ্ছে যারা আপনার অভিজ্ঞ, অনভিজ্ঞ, এদের মধ্যে কিন্তু mason, tiles mason, rod binder, তারপর হচ্ছে steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরির সুযোগ। এছাড়াও আরও রয়েছে আপনার যে ফ্যাক্টরি, যেগুলি ফ্যাক্টরি মানে ফ্যাক্টরি ফ্যাক্টরি টাইপের যেসব কাজগুলি সেগুলি হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, তারপরে হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, তারপরে সোয়েটার ফ্যাক্টরি, তারপর হচ্ছে টেক্সটাইল ফ্যাক্টরি, ফার্নিচার ফ্যাক্টরি। এছাড়া আপনার যেসব কাঁচামাল আপনার বানায় সেসব ফ্যাক্টরি। তো এইসব এইসব ফ্যাক্টরি তারপরে আপনি যদি কৃষি কাজ করতে পারেন বা কৃষি কাজ করার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি কৃষিকাজ করতে পারবেন। কৃষিকাজ হচ্ছে আপনার পোলট্রি ফার্মে, তারপর ঘোড়ার ফার্মে, তারপরে হচ্ছে গরুর ফার্মে, এইসব ফার্মে কাজ করতে পারবেন যদি আপনি কৃষিকাজ করতে চান। এছাড়া হচ্ছে আপনার ফলের বাগান, ন্যাচারাল ফুড, তারপর ফুড প্রসেসিং সহ আরও বিভিন্ন কাজের সুযোগ রয়েছে। তারপর হচ্ছে রেডি ফুড, মাছ মাংসর মাছ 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 মাংস food processing, food packaging, general worker, packaging helper, তারপর হচ্ছে আপনার লোড আনলোড সহ অনেকগুলি কাজ আপনার সুযোগ সুবিধা সেখানে রয়েছে। ক্লিনার সহ নানা ধরনের কাজ রয়েছে। আপনার আরও রয়েছে, আপনি যদি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারেন বা হোটেল রেস্টুরেন্টে কাজ করার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি অনেক বেশি টাকা বেতন পাবেন। হোটেল রেস্টুরেন্টের কাজ হচ্ছে কফি শপ, কফি শপের কাজ, তারপরে ক্যাফে, পিৎজা, ফাস্টফুড বানানোর অভিজ্ঞতা, কুক মানে কুক, শেফ, তারপর হচ্ছে room service, house keeping, kitchen helper, dish washer, cleaner, laundry maker, security guard, তারপর হচ্ছে আপনার নাইট গার্ড, এটা সহ আরও কিছু কিছু কাজ রয়েছে। যদি আপনি করতে পারেন এই কাজগুলি তাহলে কিন্তু আপনি ভালো টাকা বেতন পাবেন। তারপরে হচ্ছে আপনি যদি বিভিন্ন দেশের কাজ জানা থাকে আপনার, তাহলে কিন্তু আপনার এইখানে আপনি আপনি যেই এজেন্সির মাধ্যমে কাজ করবেন, আপনার যদি এছাড়া অন্য অন্য কোনো কাজের অভিজ্ঞতা থাকে, আপনি যদি আপনার এজেন্সিকে জানান, তো আপনার এজেন্সি কিন্তু সেই কাজের অনুযায়ী একটা কাজ, সমন্বয় একটা কাজ আপনাকে খুঁজে দিবে। তো এখানে থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে আপনি শিওর হবেন না যে মানে থাকা খাওয়ার কোম্পানি দিবে কিনা, কিন্তু সব কোম্পানি কিন্তু থাকার ব্যবস্থা করে দেয়, খাওয়ার ব্যবস্থাটা খুব কম কোম্পানি করে দেয়। আর আপনি যেই টাইমটুক দুপুরের টাইম যদি ওইখানে মানে কাজ করেন, ওই টাইমটুক দেখা যায় খাবারের যে ব্যবস্থা এটা কিন্তু কোম্পানি দিয়ে থাকে। সব কোম্পানি কিন্তু খাবার ব্যবস্থা নেয় না, আবার কোনো কোম্পানি আছে ফুল টাইম খাবার মানে তারা দিয়ে থাকে, থাকা খাওয়ার ব্যবস্থা তারাই বহন করে। আবার কোনো কোম্পানি দেখা যায় শুধু লাঞ্চ করায়, আবার কোনো কোম্পানি খাবার কোনো ব্যবস্থাই নেয় না, তারা শুধু স্যালারি দিবে, আপনি কিন্তু বাইরে থেকে কিনে খেতে হবে আপনার। তারপরে এখন আলবেনিয়া ভিসা ডকুমেন্ট কী কী লাগবে? পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত সার্টিফিকেটের যেসব ডকুমেন্ট সেগুলি, অভিজ্ঞতা অভিজ্ঞতা সনদপত্র, সিভি আর বায়োডাটা। আলবেনিয়ার ভিসা প্রসেসিংয়ের সময়টা কতটুকু লাগতে পারে এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আলবেনিয়ার ভিসার ভিসার সময়টা কতটুকু লাগতে পারে। সেটা হচ্ছে প্রায় দুই তিন মাসের মধ্যে প্রসেসিং সময় লাগতে পারে। পাঁচচল্লিশ দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পাবেন এবং আপনার পনেরো দিনে সাবমিশন ও ভিসা পাবেন, কিন্তু তারপরের পনেরো থেকে এক মাসের মধ্যে।
তারপর আপনার হচ্ছে আপনি যখন আলবেনিয়াতে যাবেন তো সেইখানে কিন্তু কোম্পানির লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে, আর সরাসরি কোম্পানিতে আপনি চাকরি করতে পারবেন। আপনি কিন্তু সাপ্লাই কোম্পানি না, সরাসরি কোম্পানিতে কাজ করতে পারবেন এবং এক বছরের ভিসা পাবেন। প্রতি বছর এই ভিসাটা নবায়নযোগ্য এবং আপনি বেতন কিন্তু যারা নতুন তাদের জন্য চারশো থেকে পাঁচশো ইউরো এবং যারা আপনার যারা আপনার দক্ষ তাদের স্যালারি কিন্তু সাড়ে পাঁচশো থেকে ছয়শো বা সাতশো ইউরো হবে। তো এখানে কিন্তু ওভার টাইমে ওভার টাইমের সুযোগ সুযোগ সুবিধা রয়েছে। সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি। টিআরসি টিআরসি আপনি পাবেন তিন মাসের মধ্যে এবং যদি আপনি চান পিআরও সুযোগ সুবিধা রয়েছে, এটা দীর্ঘকাল সেখানে থাকতে হয় আট নয় বছরের মতন, তাহলে কিন্তু পিআরেরটা পায়। আলবেনিয়ার খরচটা কত এখন, এটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। আলবেনিয়ার খরচ এক এক এজেন্সি এক এক রকম খরচ নেয়। দেখা যায় যে কোনো এজেন্সি যদি সরাসরি কাজ করে তাহলে কিন্তু সাড়ে ছয় লাখ থেকে আপনার সাত লাখ টাকা পর্যন্ত বা সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত কিন্তু নিতেছে। এছাড়াও অনেক অনেক এজেন্সি আপনাদের দুইটা অফার দেয়। একটা হচ্ছে যে আপনি আপনার অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা নেয়, তারপর হচ্ছে আপনার যদি ভিসা আপনি অ্যাডভান্স পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পর ওয়ার্ক পারমিট যখন আসবে তখন এক লাখ টাকা এবং ভিসা যখন আসবে তখন বাকি সব টাকা দিয়ে তাদের কাছে আপনার সব টাকা ক্লিয়ার করে টিকিট কেটে আপনার যেতে হবে। আর আরেকটা আরেকটা হচ্ছে আপনার দ্বিতীয় যেই সুযোগ সুবিধাটা তারা দিবে সেটা হচ্ছে আপনার অগ্রিম কোনো টাকাই দিতে হবে না, কিন্তু ব্যাংকের মাধ্যমে তাদের কাছে ওই যে আপনার চুক্তিতে যে টাকা রাখে সেইটাকে সেভাবে টাকা রাখতে হবে, তাদের কাছে ব্যাংকে রাখতে হবে। যদি তারা আপনাকে ভিসা পাওয়াই দেয় এবং যদি ভিসা আপনি পেয়ে যান, ফ্লাইট করেন এর আগে আপনার সেই টাকাটা তারা উঠায় নিয়ে যাবে। তো এইটা একটা মাধ্যম। এই দুইটা ভাবে আপনারা যেতে পারবেন বর্তমানে আলবেনিয়াতে। ভালো ভালো কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা খোঁজ খবর নিতে পারেন, ভালো এজেন্সিরা কিন্তু বর্তমানে আলবেনিয়া নিয়ে কাজ করতেছে। যদি আপনারা আলবেনিয়া যেতে চান তাহলে এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করুন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আলবেনিয়া এখন ভিসা দিচ্ছে, আপনি অল্প সময়ের মধ্যে কিন্তু যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরপরে যদি অন্য কোনো দেশের সম্পর্কে জানেন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।